আজকে হাঁটতে হাঁটতে কথা হবে নেদারল্যান্ডসের রাজধানী আমস্টারডামকে নিয়ে। এটি একটি শহর যেখানে ইতিহাস, সংস্কৃতি ও আধুনিকতার মিশ্রণ দেখা যায়। এই ডকুমেন্টারিতে আমরা জানাবো আজকে আমস্টারডামের জনসংখ্যা, জীবনযাত্রা, শিক্ষা, পর্যটন এবং অন্যান্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আমস্টারডামের জনসংখ্যা প্রায় ৮ লক্ষ। পুরুষ ও মহিলার জনসংখ্যার অনুপাত প্রায় সমান। যদিও কথিত আছে যে এখানকার মহিলা জনসংখ্যা পুরুষ জনসংখ্যার তুলনায় অনেক বেশি, যার কারণে আমাদের দেশে যেমন ছেলেরা রাস্তায় একটা সুন্দরী মেয়েকে দেখলে টিজ করার ট্রাই করে থাকে, এখানে ঠিক উল্টোটা ঘটে থাকে। এখানে মেয়েরাই ছেলেদেরকে কখনো কখনো রোমান্টিক টিজ করে থাকে। যদিও এই ধারণাটা এখন কিছুটা পরিবর্তন হয়ে গেছে। এখানকার মানুষদের বৈবাহিক অবস্থা, অনেকেই বিয়ে করে থাকেন, আবার অনেকে শুধুই লিভ টুগেদারের মাধ্যমে সম্পর্ক বজায় রাখেন। আমস্টারডামের শিক্ষা ব্যবস্থা ইউরোপের অন্যান্য দেশের তুলনায় অনেকটা উন্নত। উচ্চশিক্ষার জন্য এখানে অনেক বিখ্যাত বিশ্ববিদ্যালয় রয়েছে। এই যেমন আমস্টারডাম বিশ্ববিদ্যালয়, এটি একটি খুবই উন্নত মানের বিখ্যাত বিশ্ববিদ্যালয়। এখানে টিউশন ফি ইউরোপের অন্যান্য দেশের তুলনায় কিছুটা বেশি, কিন্তু মানের দিক থেকে তুলনা করলে অবশ্যই অত্যন্ত ভালো। পেশাগত ক্ষেত্রে আমস্টারডামের বেশিরভাগ মানুষ প্রযুক্তি, স্বাস্থ্যসেবা এবং পর্যটন খাতে কর্মরত। সাধারণত একজন আমস্টারডামের বাসিন্দারা গড়ে প্রতি বছর প্রায় 40,000 ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় 50 লক্ষ টাকার মতো উপার্জন করে থাকে।
আমস্টারডামের মানুষদের জীবনযাত্রার মান বেশ উন্নত। শহরের বিভিন্ন স্থানে চমৎকার আবাসন সুবিধা, স্বাস্থ্যসেবা এবং সামাজিক সুরক্ষা ব্যবস্থা রয়েছে। এখানকার সোশ্যাল সিকিউরিটি, যাকে আমরা সামাজিক নিরাপত্তা বলি, এটি খুবই উন্নত। শহরের কেন্দ্রে এক একটি ফ্ল্যাটের ভাড়া আনুমানিক 1500 ইউরোর মতো, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 1,70,000 টাকার মতো। আমস্টারডাম পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্যস্থল। এখানে অসংখ্য ভ্রমণস্থলের মধ্যে উল্লেখযোগ্য কিছু ভ্রমণস্থল যেমন Rijks Museum, Van Gogh Museum, Anne Frank House, Vondelpark, Canal Ring, Dam Square, Jordaan এবং রেড লাইট জোন। এইগুলো প্রসিদ্ধ অথবা বলা যেতে পারে বিখ্যাত স্থানসমূহ, যেখানে প্রতিটা মানুষ, প্রতিটা দর্শক বা প্রতিটি ভ্রমণ প্রিয়সী মানুষজন এইসব জায়গাগুলো একবারের জন্য হলেও প্রদর্শন করে থাকে। বেশিরভাগ মিউজিয়ামগুলোতে চিত্রশিল্পীদের চিত্রসমূহ, চিত্রকলা, জীবনী, রাজনৈতিক কর্মকাণ্ড, ইতিহাস, বিজ্ঞান, আর্কিটেকচার ইত্যাদি সমূহ দিয়ে সাজানো থাকে। এছাড়া ক্যানাল রিং, যেটা আর্টিফিশিয়াল লেক সৃষ্টি করা হয়েছে পুরো শহর জুড়ে, যেখানে নৌকায় করে পুরো শহরটি প্রদক্ষিণ করা সম্ভব, যা খুবই খুবই আনন্দদায়ক। আমস্টারডাম শহরটি বিশ্বব্যাপী তার প্রগতি ও উদার সংস্কৃতির জন্য পরিচিত, বিশেষ করে যৌনকর্ম বৈধকরণের ক্ষেত্রে। আমস্টারডাম শহরের রেড লাইট ডিস্ট্রিক্ট এই বিষয়ে সবচেয়ে বিখ্যাত। এখানে যৌনকর্ম বৈধ এবং নিয়ন্ত্রিত, যা বিশ্বব্যাপী অন্যান্য শহর থেকে আলাদা করে তুলেছে। এবং এই রেড লাইট ডিস্ট্রিক্টটি ভ্রমণ প্রিয়সী মানুষদের জন্য একটি আকাঙ্ক্ষিত জায়গা যা মানুষ ডিজিটাল মিডিয়ায় প্রতিনিয়ত শুনে থাকে এবং আমস্টারডাম নিয়ে গবেষণা করলে প্রথমেই চলে আসে এই রেড লাইট ডিস্ট্রিক্টটি। মূলত রেড লাইট ডিস্ট্রিক্ট ডি ওয়ালের নামে পরিচিত। আমস্টারডামের অন্যতম পর্যটন আকর্ষণ। এখানে আইনত এবং নিয়ন্ত্রিত যৌনকর্ম প্রস্তাবিত হয়। খোলা জানলার পিছনে দাঁড়িয়ে যৌনকর্মীরা তাদের সেবা প্রস্তাব করে থাকে এবং এই এলাকা নিরাপত্তা ও নিয়ন্ত্রণের জন্য সিসিটিভি দ্বারা সুরক্ষিত এবং নিয়মিত পুলিশ টহল থাকে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি না হয়। নেদারল্যান্ডসে 2000 সাল থেকে যৌনকর্ম বৈধ। যৌনকর্মীরা তাদের নিজস্ব ব্যবসা পরিচালনা করতে পারেন এবং সেগুলো নিয়ন্ত্রিত এবং তারা নিয়মিত কর পরিশোধ করে থাকে। যৌনকর্মীদের জন্য এখানে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থাও রয়েছে। বলা হয়ে থাকে পৃথিবীর সবচেয়ে আধুনিকতম যৌন কেন্দ্র। যৌনকর্ম বৈধ হওয়ার ফলে আমস্টারডাম শহরে এই পেশার সঙ্গে অনেক মানুষ তাদের জীবনযাত্রার মান উন্নত করতে পেরেছে বলে ধারণা করা হয়। এছাড়া এটি পর্যটকদের জন্য বড় আকর্ষণ হওয়ায় বহুত মানুষ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসে থাকেন প্রতি বছর, যা জাতীয় অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সাম্প্রতিক সময়ে নেদারল্যান্ডসের সরকার এই যৌন পর্যটকদেরকে আরো বেশি আকর্ষিত করার জন্য, বিশেষ করে আরব দেশের পর্যটকদের জন্য ব্যবস্থা করার জন্য এখানে একটি বিশেষ ধরনের প্রথা বা ব্যবস্থা চালু করা হয়েছে, যাকে নাম দেওয়া হয়েছে হালাল প্রস্টিটিউশন।
মানে আপনি চাইলে এখানে একজন কর্মীকে, যৌনকর্মীকে এক দিনের জন্য অথবা এক সপ্তাহের জন্য অথবা এক মাসের জন্য বিবাহ করতে পারবেন এবং সেই বিবাহ চুক্তিতে থাকবে কতদিনের জন্য আপনারা বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন এবং তারপরে আপনাদের মধ্যে ডিভোর্স হয়ে যাবে অটোমেটিক্যালি। এতে করে আরব দেশের বিত্তবানেরা আমস্টারডামে আসার আগ্রহ পায় এবং তারা নেদারল্যান্ডসের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আমস্টারডামের মানুষেরা যৌনকর্মের বিষয়ে উদার মনোভাব পোষণ করে থাকে এবং এটি তাদের সংস্কৃতির একটি অংশ। যদিও এটি বিতর্কিত একটি বিষয়, কিন্তু শহরের বাসিন্দারা এবং পর্যটকরা সাধারণত এটি স্বাভাবিকভাবে গ্রহণ করে থাকে।